তোমারে কতবার কইরা কইছি কোনো জিনিসে তুচ্ছ করে দেখবা না, অবহেলার চোখে দেখবা না, অহংকার করবা না। না, তুমি শুরু থেকে এই থালাটার প্রতি থালাটার প্রতি
Action.
হ্যাঁ
Action.
হ্যাঁ তুমি ঠিকই কইছ, আমিও অহংকারী হয়ে গেছিলাম। একটা কথা ঠিক, মানুষের টাকা পয়সা হইলে মানুষের আচার আচরণ চেঞ্জ হয়ে যায়। ইংলিশ দিমু?
Action.
হ্যাঁ তুমি ঠিকই কইছ, আমিও অহংকারী হয়ে গেছিলাম, মানুষকে মানুষ মনে করতাম না। একটা কথা কিন্তু বাস্তব, মানুষের টাকা পয়সা হইলে মানুষের চরিত্র চেঞ্জ হয়ে যায়। আবার হইতেছে।
Action.
হ্যাঁ তুমি ঠিকই কইছ, ভুল শুধু তোমার না আমারও।
আরে ওটুক দাও যে মানুষের টাকা।
আরে
Camera three two three action.
টাকা না, এই টাকার জন্য আপনি আমাকে অনেক অপমান করছেন। আর বাইরে গেছে গা।
আমি টাকা কামানো।